একটি বিষয় হচ্ছে যে আমরা দেখছি গতকালকে থেকে বাংলাদেশের বিভিন্ন ঢাকা শহর থেকে শুরু করে বিভিন্ন অপ্রত্যাশিত ঘটনা ঘটছে সহিংসতার ঘটনা আমরা শুনতে পাচ্ছি আমরা আপনাদেরকে স্পষ্ট করে বলতে চাই এই যে বাংলাদেশের ছাত্র সমাজ একটি এত বড় আন্দোলন করেছে একটি ফ্যাসিস্ট একটি সরকারের যে একটি পতন ঘটিয়েছে সেটি আমরা এই কারণে করিনি যে একজন নির্যাতক চলে যাবে আর একজন নির্যাতক এসে সেই জায়গাটি নিবে এটি আমরা আমাদের জায়গা থেকে কোনো দিনও মানবো না বরং এই যে নির্যাতনের যে প্রসেসটি রয়েছে যে সিস্টেমটি রয়েছে এই সিস্টেমটি ছাত্র সমাজ বা বর্তমান বাংলাদেশের যে প্রজন্ম তারা চায় না সেই নির্যাতনের সিস্টেমটি চেঞ্জ করার জন্য আমরা আমাদের এই আন্দোলনটি করেছি এই অভ্যুত্থানটি ঘটিয়েছি পুরো বাংলাদেশের মানুষকে নিয়ে যে রাজনৈতিক মতাদর্শে যা ছাত্র সংগঠন বিভিন্ন রয়েছে তাদের কথা বিভিন্নভাবে শোনা যাচ্ছে যে তারা প্রতিহিংসার বর্ষবর্তী হয়ে এই বিভিন্ন ভাঙচুরগুলো চালাচ্ছে আমরা স্পষ্ট করে বলে দিতে চাই এই বাংলাদেশে এরকম যদি অন্যায় বা অপরাধ যেগুলো হচ্ছে এগুলোর অবশ্যই প্রত্যেকটির বিচার হবে সেই জায়গা থেকে আমি স্পষ্ট করি আমরা কখনো আমাদের জায়গা থেকে এমন সহিংসতাগুলো সমর্থন করি না আবার কেউ এসে যদি এটি জানায় তাহলে আসলে পরিবর্তনটা হলো কি লাভটি হলো কি আমাদের প্রত্যাশার সাথে এটা কোনোদিন দিন প্রাসঙ্গিক হয় কখনো হয় না তাই আমাদেরকে এটা আমাদের কাজের মাধ্যমে প্রকাশ করতে হবে যে আমরা যে বাংলাদেশের স্বপ্ন দেখি সেটি আসলে আমরা সত্যি করতে চাই একটু স্পষ্ট করে কথা বলতে চাই সেটি হচ্ছে যে আমাদের যে সংখ্যালঘু ভাই বোনেরা রয়েছে তাদের বিভিন্ন ধর্মীয় উপসর্ণালয় রয়েছে সেগুলোতে অনেকে চক্রান্ত করে আঘাত করার চেষ্টা করছে অনেকে প্রবাগান যা না বলছে। জায়গা থেকে। আমাদের সকলকে সকলকে সকল ধর্মের এই দায়িত্ব নিতে হবে যে আমাদের যে ভাই বোনেরা এটি শিকার হচ্ছে তাদেরকে আমাদের প্রোটেক্ট করতে হবে যতক্ষণ না পর্যন্ত এই বাংলাদেশে জনগণের ভোটে জনগণের দ্বারা নির্বাচিত একটি সরকার না প্রতিষ্ঠিত হচ্ছে